পোলাপান এমন দুষ্টু দুষ্টু হয়েছে। এই যে আমাদের বাসার পাশের রোডে এই যে কি লিখছে দেয়ালে, বাতাবি লেবুর বাম্পার ফলন, অর্থাৎ বিডিবিকে উদ্দেশ্য করছে। ওরা এটা কি লিখছে ভাই উপরে? এ কি রণ বাজা বাজে ঘন ঘন। তারপরে এই পাশে কি, যে নারীর আঁচলে পুরুষ তোমার নিঃশ্বাস ভঙ্গ করে কিভাবে তার ও, যে নারীর আঁচলে পুরুষ তোমার নিঃশ্বাস ভঙ্গ করো কিভাবে তার বিশ্বাস। যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম। ওখানে আরো কিছু পোলাপান আরো আর্ট করছে দেখা যাচ্ছে ওই যে ওখানে দেয়ালগুলোতে। কাছাকাছি গেলে আরো একটু ক্লোজলি আপনাদেরকে দেখাতে পারতাম, বাট সব কিছুর ঊর্ধ্বে আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। এই যে মেঘলা পরিবেশ, এত সুন্দর বাতাস, গরম নাই, এরকম ওয়েদার আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখুন আকাশে মেঘ দেখা যাচ্ছে, আর বাইরে কোনো রোদ নাই, বাতাস আছে সুন্দর। তো এই ছোটোখাটো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।